হ্যালো ডিয়ার লার্নার্স, তো আমাদের এই চ্যানেলে আপনাদের সুস্বাগত। আমরা বাংলাতে প্রথমবার এইটার টপিক নিয়ে আপলোড করতে যাচ্ছি। তাহলে আমরা আজকে দেখব যে একটা গণিতের টপিক, গণিতের টপিক সেটা হচ্ছে কি উৎপাদক বিশ্লেষণ করা। আমরা আজকে উৎপাদক বিশ্লেষণ করা শিখবো, যেটা ক্লাস নাইন এবং ক্লাস টেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। ঠিক আছে, তো আমরা একটা উদাহরণ নিয়ে নিই। Four x square plus twelve x plus nine. তাহলে এটা আমাদের তিনটি রাশি আছে, তিনটি রাশির মধ্যে আমাদের কি করবো, একটা উৎপাদক বিশ্লেষণ করা শিখবো। মধ্য রাশিকে আমরা দুই ভাগে ভাগ করবো। যে বারো যে আছে, বারো বারোকে আমরা দুই ভাগে ভাগ করবো। কিভাবে করবো? প্রথমে প্রথম রাশিকে তৃতীয় রাশি দিয়ে গুণ করবো। ফোর গুণন নাইন, চার নং কত? ছয়ত্রিশ, ছয়ত্রিশ, ঠিক আছে। চার নং কত? ছয়ত্রিশ। এই ছয়ত্রিশকে আমরা কি করব? মৌলিক উৎপাদক করব। দুই আঠারো দুই নয় তিন তিন। তাহলে আমাদের কি বেরিয়েছে? দুই পূরণ দুই তিন ইন্টু তিন। তো আমরা কি করবো? প্রথমে আমাদের স্টেপ হচ্ছে কি বা ধাপ হচ্ছে কি, ফোর এক্স স্কোয়ার প্লাস এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখবো, বাকিগুলোকে যেভাবে আছে এইভাবে রাখলে ভালো, ঠিক আছে। শুধু এই মাঝখানে একটা ব্র্যাকেট দিয়ে দেবো। তাহলে আমাদের একজন কাজ কি, আমাদের একজন কাজ হচ্ছে যে প্রথমে একটা নাম্বার, দুইটা নাম্বার বের করব বা দুইটা সংখ্যা বের করবো, যেটাকে গুণ করলে এই থার্টি সিক্স হয় আর যোগ করলে কি হয়, এই বারো হয়। মানে বুঝেন, প্রথমে আমরা কি করব, গুণ করে দেখবো যে এটা থার্টি সিক্স হয় নাকি। তারপরে আবার কি করব, সেই নাম্বারকে আবার যদি যোগ করি তে এই যে বারো, এই যে মধ্য রাশি যেটা আছে এটা সমান হয় কিনা না। তাহলে আমরা দেখে নিই, দুই পূরণ দুই, তিন পূরণ তিন, দুই পূরণ দুই কত হয়? চার, আর তিন পূরণ তিন কত হয়? নয়। চার নং ছয়ত্রিশ, চার নং ছয়ত্রিশ তো হয়ে গেছে, কিন্তু চার যোগ নয়, চার যোগ নয় এটা ছয় বারো হয়নি, এটা তেরো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে না। তো আমাদের আরেকটা কম্বিনেশন নেব, দুই পূরণ তিন আর দুই পূরণ তিন। দুই পূরণ তিন কত হয়? ছয়, আর দুই পূরণ তিন কত হয়? ছয় হয়। তে ছয় ছয় ছয়ত্রিশ হচ্ছে, আর ছয় প্লাস ছয় কত হচ্ছে? বারো হচ্ছে। তাহলে আমাদের এখানে কি লিখে দেবো? ছয় যোগ ছয়, ঠিক আছে। ছয় যোগ ছয় কত? বারো, ছয় ছয় ছয়ত্রিশ হয়েছে। তাহলে এরপরে এরপরে পদক্ষেপ কি? Four x square plus six কে এটা দিয়ে গুণ করবো, এক্স ইন্টু সিক্স কত হয়? সিক্স এক্স, এক্স ইন্টু কি হতে হয়? Six x plus nine.
আমরা কি করব এখন, এই যে দুইটা আমরা কতটা এখন রাশি পেয়েছি, চারটি রাশি, চারটি রাশিকে আমরা দুই ভাগে ভাগ করব। প্রথম যে এইভাবে আমরা ভাগ করব, প্রথম দুইটা রাশি আলাদা, পরের দুইটা রাশি আলাদা। কি করবো এখন, four x square plus six x, ঠিক আছে, এখানের মধ্যে চারকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, দুই দুই চার, তারপর এক্স কে আমরা এক্স ইন্টু এক্স লিখতে পারি, আর ছয়কে আমরা কি লিখতে পারি, দুই ইন্টু দুই, দুই ইন্টু তিন ইন্টু এক্স। তাহলে আমরা এখন দেখবো যে এই দুটোর মধ্যে কি কি যে সংখ্যা যেগুলো আছে সেগুলো কি কমন বা সাধারণ আছে। এই রাশিতে দুই আর দুই, ওই রাশিতে দুই একই আছে, এই রাশিতে একটা এক্স আর একটা এক্স কি সমান আছে। তো আমরা কি নিয়ে নেব, টু ইন্টু এক্স নিয়ে নেব, আর কত রয়ে কত রয়ে গেল ভিতরে টোয়াইস এক্স, আর এখানে কত রয়ে গেল থ্রি। এই যে রাশিটাকে আমরা দুটো রাশিকে এভাবে আমি বের করলাম, এটা আমি সোজা নিয়ে এখানে বসিয়ে দেবো, twice x into twice x plus three. আর এইটার যে রাশি আছে, এই দুটো যে রাশি আছে, এই দুটাকে আমরা একইভাবে করব। সিক্সকে আমরা টু ইন্টু থ্রি লিখতে পারি, আর নয়কে আমরা তিন থ্রি তিন পূরণ তিন লিখতে পারি। এখন দেখুন দুটোটার মধ্যে কোনটা কমন আছে বা সাধারণ আছে, থ্রিটা কমন আছে, আর তো কোনো কিছু কমন নেই। তাহলে কি করবো এখন, থ্রিটাকে এখানে নিয়ে নেবো আর টোয়াইস এক্স প্লাস থ্রি হয়ে গেছে। এটাকে আমরা ভাঙিয়ে এটাকে আমরা এভাবে বানালাম, এই জিনিসটা আমি এখানে নিয়ে বসে দেবো। প্লাসটা কিন্তু দিতে লাগবে, অনেক স্টুডেন্টরা কি হয় প্লাসটা দিলাম, টোয়াইস এক্স প্লাস থ্রি। দেখুন আমরা আগে চারটা রাশি ছিল, চারটা রাশি এখন কি হয়ে গেছে দুটো রাশি, ঠিক আছে। এই দুটো রাশির মধ্যে দেখুন এই যে একটা আর এই যে আরেকটা, দুটোর কি সাধারণ আছে বা কমন আছে, এইটাকে আমরা কি করবো এখন কমন নিয়ে নেব, টোয়াইস এক্স প্লাস থ্রি, আর বেঁচে রয়ে গেল কোনটা টোয়াইস এক্স, আর এখানে কি বেঁচে রয়ে গেল থ্রি, ঠিক আছে। তাহলে এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে এটা আনসার কি পেলাম, এটা পেলাম, ঠিক আছে। তো এরকম ভাবে আমরা অনেক কোয়াড্রেটিক ইকুয়েশন আছে সেটাকে আমরা কি করতে পারবো, সলভ করতে পারবো, ঠিক আছে। তো আপনাদের কোনো অসুবিধা থাকলে বা কোনো প্রবলেম থাকলে এগুলোর মধ্যে বা কিছু ভালো করে আবার বুঝতে চান তাহলে আমার আমাদেরকে কমেন্ট কমেন্টে বলে দেবেন, তাহলে আরো সুন্দর করে বুঝিয়ে দেবো। এই এটা শুধু এটা এক, এক উদাহরণ, আরো মাইনাস দিয়ে আরো উদাহরণ আছে, সেটা ভবিষ্যতে আমরা চেষ্টা করব বানানোর, এই আপলোড করার, ঠিক আছে। তো তাহলে আগামী ভিডিওর অপেক্ষা করুন, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।